লাইট অফ করে এক লাফে খাটে উঠে পড়ি, কারণ দেরি করলেই শয়তান পা টেনে ধরবে। আপনার মনেও যদি আমার মতো একটু হলেও ভয় থাকে, তাহলে জীবনে একবার হলেও এই সেম এক্সপিরিয়েন্স হয়েছে। সো আলো বন্ধ করে আর হেডফোন লাগিয়ে এই পুরো ভিডিওটা দেখুন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। So let's begin the explanation of Lights Out. মুভির শুরুতে আমরা পলকে দেখতে পাই। সে তার ছেলে মার্টিনের সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। মার্টিন তার মা সোফিয়ার অসুস্থতার ব্যাপারে জানায়। তার মা নাকি এই কদিন অন্ধকারে দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলছিল। পল তাকে বেশি চিন্তা করতে বারণ করে। এছাড়া মার্টিন এটাও জানায় যে তার মা ডিপ্রেশনের ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। পল তাকে আশ্বাস দেয় যে শীঘ্রই সে ফ্যাক্টরির কাজ সেরে বাড়ি ফিরে আসবে, তো ততদিন সে তার মায়ের টেক কেয়ার নিতে বলে। এরপর কল কাট করলে পলকে তার অ্যাসিস্ট্যান্ট জানায় যে তাদের সবার কাজ শেষ হয়ে গিয়েছে আর প্রায় সব এমপ্লয় বাড়িতে চলে গিয়েছে। পল তাকেও বাড়ি যাওয়ার নির্দেশ দেয় আর অফিসে সে একা নিজে কাজ করতে লাগে। পলের অ্যাসিস্ট্যান্ট অফিসের গোডাউনে যেতেই অন্ধকারে একটি ছায়ামূর্তিকে দেখতে পায়। সে ভয় পেয়ে লাইট অন করতেই সেখানে আর কাউকেই দেখতে পায় না। এবার সে যতবারই লাইট অন অ্যান্ড অফ করতে থাকে ততবার সেই ছায়ামূর্তি এক পা এক পা করে তার দিকে এগিয়ে আসতে থাকে। সে তাড়াতাড়ি গিয়ে বিস্ময়টা পলকে জানায়, কিন্তু পল ফোনে ব্যস্ত থাকায় সে ব্যাপারটা ইগনোর করে দেয়। অ্যাসিস্ট্যান্ট বাড়ি চলে যাওয়ার পর পল একাই এনকোয়ারি করতে গোডাউনের দিকে এগিয়ে যায়। পল সেখানে গিয়ে ছায়ামূর্তিটিকে বসে থাকতে দেখে। প্রথমে সে মনে করে কোনো হয়তো এমপ্লয়ি এখনো গোডাউনে রয়েছে, কিন্তু সুন সে রিয়ালাইজ করে যে এটা তার কোনো এমপ্লয় না। আস্তে আস্তে সে লাইট এড়িয়ে পলের দিকে এগিয়ে আসে আর পলের উপরে অ্যাটাক করলে তার ধারালো নখ পলের পায়ে বসে যায়। পল রিয়ালাইজ করে এই ছায়ামূর্তি আলোতে আসতে পারে না। সে তাই নিজেকে বাঁচানোর জন্য অফিসে ঢুকে সব লাইটস অন করে দেয়, কিন্তু একে একে সব Lights Out হতে শুরু করে আর এখানে নৃশংসভাবে পলের মৃত্যু হয়। অন্যদিকে আমরা মার্টিনকে দেখতে পাই যে নিজের রুমে ছিল। সে কিছু অদ্ভুত আওয়াজ শুনে তার মায়ের রুমে গিয়ে দেখতে পায় যে তার মা সোফিয়া আবারও অন্ধকারে কারোর সঙ্গে কথা বলছে। সোফিয়া মার্টিনকে নোটিস করলে সে তার কাছে ক্ষমা চায়। সে বলে, সরি, আমাদের জন্য তোমার ঘুম ভেঙে গেল।
কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে মার্টিন সেখানে আর কাউকেই দেখতে পায় না। কিন্তু সে যখন রুমে ফিরে আসছিল তখন সে তার মায়ের পিছনে সেই ছায়ামূর্তিকে দেখতে পায়। ওই দিন রাত্রে মার্টিন লাইট অন করে শুয়ে পড়ে আর সারা রাত সে তার চোখ বন্ধ করতে পারে না। এরপর সকালবেলা মার্টিন স্কুলে ক্লাস করতে করতে ঘুমিয়ে পড়ে, আর এই কারণে তার টিচার প্যারেন্টসকে মানে সোফিয়াকে কল করে, কিন্তু সোফিয়া কল রিসিভ না করায় তারা তাই মার্টিনের সৎ বোন রেবেকাকে কল করে ডাকে। রেবেকা সেখানে পৌঁছালে টিচার জানায় যে মার্টিন এই নিয়ে তিনবার এই সপ্তাহে ঘুমিয়ে পড়েছে। সো টিচার তার ঠিকমতো খেয়াল রাখতে বলে আর মার্টিনকে স্কুল থেকে ছুটি দিয়ে দেয়। এরপর রাস্তায় যেতে যেতে রেবেকা তাকে জিজ্ঞাসা করে যে তোমার কি হয়েছে, তুমি কেন ঠিক করে ঘুমাচ্ছ না? মার্টিন জানায় যে তার মা সোফিয়া সে ডায়না নামের কারোর সঙ্গে প্রত্যেকদিন রাত্রেবেলা কথা বলে, আর তাদের এই অদ্ভুত কনভারসেশনের জন্য সে খুব ভয় ভয় থাকে। রেবেকা তাই বাড়িতে গিয়ে তার মা সোফিয়াকে কনফ্রন্ট করে, কিন্তু সোফিয়া এই পুরো ব্যাপারটাকে অস্বীকার করে। রেবেকা তাই বলে মার্টিন এবার থেকে আমার সঙ্গেই থাকবে। এই বলে সে মার্টিনকে নিয়ে সেখান থেকে চলে যায়। এবার রেবেকা বাড়িতে গেলে হঠাৎই আমরা সেই ছায়ামূর্তিকে সেখানে দেখতে পাই। সেই ছায়ামূর্তি তাকে মেরে ফেলতেই যাবে, তখনই রেবেকা লাইট জ্বালায় আর একটুর জন্য রেবেকা এখানে বেঁচে যায়। রেবেকা এখানে মার্টিনকে কোথাও দেখতে পায় না, আর ফাইনালি অনেক খোঁজার পর সে মার্টিনকে বাথটাবে একটি লাইট নিয়ে ঘুমিয়ে থাকতে পায়। এরপর রেবেকার বাড়িতে কোর্ট থেকে একজন লয়ার আসে। আসলে সোফির ডিভোর্সের পরে মার্টিনের দায়িত্ব সোফিয়াকেই দেওয়া হয়েছিল। সো এই মুহূর্তে সোফিয়া ছাড়া মার্টিনকে অন্য কেউ রাখতে পারবে না। এই লয়ারটি তাই মার্টিনকে ওখান থেকে নিয়ে চলে যায়। এখানে এবার রেবেকা নোটিস করে যে তার কার্পেটের নিচে একটি ধারালো নখের দাগ দিয়ে ডায়ানা লেখা আছে, আর আমরাও রিয়েলাইজ করি যে সেই আত্মা এই কাজ করেছে। রেবেকা তার বন্ধু ব্রেডকে নিয়ে তার মায়ের বাড়িতে যায়। এই সময় বাড়িতে কেউ ছিল না। সে এখানে সার্চ করে কিছু ফটোগ্রাফ আর ডকুমেন্ট রিকভার করে, আর এটা থেকে সে জানতে পারে তার মা যখন ছোট ছিল তখন তাকে একটা মেন্টাল অ্যাসাইলামে ভর্তি করা হয়েছিল, যেখানে তার মায়ের দেখা হয়েছিল ডায়ানা নামের একটি মেয়ের সঙ্গে। ডায়ানার এক প্রকারের রোগ ছিল যেখানে সে আলোর সন্নিকটে আসলে তার গায়ের চামড়া পুড়ে ঝলসে যেত। সো একদিন এই মেন্টাল অ্যাসাইলামে একটা এক্সপেরিমেন্ট কন্ডাক্ট করা হয়, যেখানে অনেকগুলো আলো থাকায় ডায়ানা ঝলসে পুড়ে মারা যায়। সো রেবেকা এইসব তথ্য সংগ্রহ করে ওখান থেকে চলে যায়। এরপর রাত্রেবেলা মার্টিন আর সোফিয়া মুভি দেখছিল, কিন্তু লাইট অফ হয়ে যেতেই সেখানে ডায়ানা চলে আসে। মার্টিন এর ফলে খুব ভয় পেয়ে যায়, কিন্তু সোফিয়া তাকে বোঝায় যে ডায়ানা তার খুব ভালো বন্ধু, তাই সে কোনো ক্ষতি তার করবে না। মার্টিন তার কথায় বিশ্বাস করে না আর সে লাইটস অন করে দেয়। মার্টিন এই কাজ করে রেবেকার বাড়িতে পালিয়ে যায় আর ডায়ানার আত্মা রাগের বশে সোফিয়াকে মারতে শুরু করে। কিন্তু মার্টিন রেবেকার বাড়িতে গিয়েও শান্তি পায় না, কারণ খাটের অন্ধকার থেকে মার্টিনকে ডায়ানার আত্মা টেনে নিয়ে যেতে লাগে আর কোনো মতে রেবেকা তাকে উদ্ধার করে। এরপর রাত্রেবেলা ওরা ডিনার করার জন্য সোফিয়ার বাড়িতে যায়। ওখানে ডিনার করার সময় রেবেকা তার কাছে ডায়ানার বিষয় জানতে চায়, কিন্তু সোফিয়া এমন প্রিটেন্ড করে যেন সেই নাম প্রথমবার শুনছে। ফলস্বরূপ রেবেকা তাকে ফটোসও দেখায়। এর ফলে সোফিয়া খুব রেগে যায় আর সে ওদেরকে ওখান থেকে চলে যেতে বলে, কিন্তু ওরা সবাই ডিসাইড করে যে ওদেরকে রাত্রে এখানেই থাকতে হবে। এরপর সোফিয়া ফাঁক বুঝে রেবেকাকে একটা চিরকুট ধরিয়ে দেয়, যে চিরকুটে লেখা ছিল I need help. আর এটা পড়ে রেবেকা বুঝতে পারে যে তার মা কোনো এক কারণে বাধ্য হয়ে ডায়ানার সঙ্গে থাকছে। এবার মাঝরাতে পাওয়ার কাট হয়ে যায় আর রেবেকা সেটাকে ঠিক করার জন্য বেসমেন্টে যায়। এইদিকে ডায়ানা এসে মার্টিনকে টেনে নিয়ে যেতে শুরু করে, কিন্তু মোমবাতির আলোর কারণে ডায়ানা পালিয়ে যায়। মার্টিন এরপর দৌড়িয়ে বেসমেন্টে রেবেকার কাছে চলে যায় আর ওরা দুজন যখন ফিউজ বক্স রিপেয়ার করছিল তখন ডায়ানা বেসমেন্টের দরজা লাগিয়ে দেয়। ব্রেট ওদেরকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ডায়ানা তাকে মেরে ফেলতে যায়। ব্রেট কোনো মতে সুইচ জ্বালিয়ে গাড়ির লাইটস অন করে আর সে একটুর জন্য বেঁচে পালিয়ে যায়। এবার এইসব দেখার পর সোফিয়া তার রুম থেকে বেরিয়ে এসে ডায়ানাকে চিল্লিয়ে বলে, তোমার আমাকে প্রয়োজন, তুমি আমাকে নাও, কিন্তু আমার বাচ্চাদেরকে তুমি ছেড়ে দাও। আমরা বুঝতে পারি যে ডায়ানা সোফিকে পজেস করে সকালবেলা তার দেহকে ব্যবহার করত, আর যেহেতু সোফি ডিপ্রেশনে সাফার করত তাই ডায়ানা ইজিলি তার দেহকে কবজা করে রেখেছিল। সোফিয়া এই কারণে তার ডিপ্রেশনের ওষুধ খেতে যায় আর ডায়ানা তাকে মেরে অজ্ঞান করে দেয়। এরপর ওরা বেসমেন্টে একটা ইউভি লাইট খুঁজে পায় আর চারিপাশে ঘুরে ওরা দেখতে পায় যে ডায়ানা এখানেই থাকে, কিন্তু লাইটের পাওয়ার কম হওয়ার কারণে ডায়ানা তাদের উপর আক্রমণ করে আর মার্টিন একটা উজ্জ্বল আলোর সোর্স জ্বালাতেই ডায়ানার আত্মা পুড়তে শুরু করে। এই সুযোগে ওরা বেসমেন্ট থেকে পালিয়ে যায়। এইদিকে ব্রেট পুলিশ ফোর্স নিয়ে ওখানে চলে আসে। পুলিশ ওদেরকে উদ্ধার করার ট্রাই করে, কিন্তু ডায়ানার আত্মা তাদের সবাইকে মেরে ফেলে। এবার সে রেবেকাকে সিঁড়ির ওপর থেকে ছুঁড়ে ফেলে দেয় আর সোফিয়া তার সন্তানকে বাঁচানোর জন্য পুলিশের পিস্তল নিয়ে ডায়ানার উপরে পয়েন্ট আউট করে, কিন্তু ডায়ানা জানায় কোনো লাভ নেই, এতে আমার কোনো ক্ষতি হবে না। সোফিয়া উত্তরে বলে, আমি জানি কিসে তোমার ক্ষতি হবে। এই বলে সে নিজেকে শুট করে দেয়। আর যেহেতু ওদের একে অপরের আত্মা নিজেদের সঙ্গে লিঙ্কড ছিল, মানে আমরা বলতে পারি চাইল্ডহুড থেকে ওরা একে অপরকে চিনত, আর এরপর যখন ডায়ানা মারা যায় তার আত্মা সোফিয়ার আত্মার সঙ্গে সর্ট অফ লিঙ্কড হয়ে যায়। সো এই কারণে সোফিয়া মরাতে ডায়ানা নিজেও মারা যায়, আর এরই সঙ্গে এন্ড হয়ে যায় Lights Out movie. তো বন্ধুরা, Lights Out মুভির শর্ট ফিল্ম যেটা ছিল সেটার তুলনায় আমি বলবো এটা কিছুই না, কারণ শর্ট ফিল্মটা পুরনো হলেও সেটা দেখে যে অনুভূতি আমাদের হয়েছিল সেই ভয়ের অনুভূতি 2016-র এই Lights Out মুভি হয়তো আমাদেরকে দেয়নি। সো আপনারা যারা শর্টস ভিডিওটি দেখেননি তারা এখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আমার মতে শর্টস ভিডিওটা এটার থেকে অনেক বেটার ছিল, কিন্তু আপনাদের পার্সোনালি কোনটা বেটার লেগেছে এটা কমেন্টে জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। Till then take care and see you in the next one.